ভালোবাসেন?
হ্যাঁ, এখানে বলেন, একটু বলেন, আসেন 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 আসেন, আসেন।
আপনি কি আমাকে ভালোবাসেন?
অবশ্যই, I love you.
কতটা ভালোবাসেন?
অনেকটা।
দর্শক, এখানেও একজন বরবাদের সবচেয়ে জনপ্রিয় এক জুটি যারা এই বরবাদ দেখতে আসছে, ওনারাই বলল।
I love you.
এবং দর্শক দেখতে থাকুন এই ওনাদের এই কথাগুলো এবং পরবর্তী মধু মধু আমাদের বরবাদ ছবি বাংলার জনপ্রিয় সবচেয়ে সুপারহিট এই কিং খান শাকিব খানের বরবাদ দেশব্যাপী একযোগে চলছে ঈদের দিন থেকে। এই বরবাদ ছবি দেখতে মানুষ সারা দেশে উপচে পড়া ভিড়, দর্শকের ভিড় সামলাতে অনেক জায়গায় অনেক সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে। আমাদের বস কিং খান শাকিব খান। দর্শক, আজকে আসছি সিনেস্কোপ। এই সিনেস্কোপে প্রত্যেকটা শোই হাউসফুল এবং অগ্রিম টিকিট বিক্রি হয়ে গেছে আমাদের এই বস কিং খানের জন্য। যারা সাকিবিয়ান, যারা সাকিবকে ভালোবাসে, যারা সাকিবিয়ান আছেন, দর্শক এই সাকিবিয়ানদের উদ্দেশ্যে আজকে বলতে চাই, আপনারা যারা বরবাদ দেখছেন, এই বরবাদের প্রত্যেকটা শোই হাউসফুল যাচ্ছে। আপনারা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই সিনেস্কোপে আসবেন এবং বরবাদ দেখবেন। বরবাদ এমন একটা ছবি যা বিশ্ব কাঁপানো, বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে জনপ্রিয় এই একটি ছবি বরবাদ। বরবাদ দেখতে দর্শক অনেক এখানে এসেছে, অনেক দর্শকই এই বরবাদের দেখার জন্য এই সিনেস্কোপে আসছেন। আপনারা দেখবেন এই চ্যানেলের মাধ্যমে। চ্যানেলটা শাকিব খানের জন্য, শাকিব খানকে উদ্দেশ্য করেই আমার এই চ্যানেলটা বিনোদন জগতে এসেছে। তাই আপনাদেরকে বলবো আপনারা বরবাদ দেখতে আসবেন এবং দেশব্যাপী একযোগে চলছে এই বরবাদ। আশা করি আপনারা বরবাদের পাশে থাকবেন। প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা, একটু পরে আপনাদেরকে দেখাবো এই বরবাদের দর্শক রিয়াকশন। আজকে ঈদের দ্বিতীয় দিন, তবু মানুষের ভিড় এখনও কমেনি, এখনও 700 টিকিট বিক্রি করে শেষ করতে পারেনি। সবাই একসাথে দেখতে আসুন বরবাদ।
কয়টায় ভাঙবো? ভাই কেমন দেখলেন?
হ্যাঁ ভালো, অনেক সুন্দর হয়েছে মুভি।
আপনি?
জি ভালো। জি ভালো।
আলহামদুলিল্লাহ, অসাধারণ। ভাই বলেন।
অসাধারণ, খুব ভালো, খুব ভালো।
thank you. জি কেমন দেখলেন?
খুব ভালো হয়েছে।
যাক, দর্শককে বলেন।
দর্শক খুব ভালো হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। জি বলেন,
ভালো ভালো ভালো, খুবই ভালো।
একটু বলেন কেমন দেখলেন?
ভালো হয়েছে, ভালো।
যাক সুন্দর হয়েছে। হ্যাঁ বলো।
তুফানের থেকে খুব সুন্দর মুভি হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। কেমন ছবি হয়েছে? খুবই ভালো। দর্শক দেখলেন শো বাংলো আরো আসছে। জি কেমন দেখলেন?
অনেক ভালো লাগলো দেখে।
বরবাদ থেকে শাকিব খানের ভক্ত?
হ্যাঁ।
হ্যাঁ, শাকিব খানের সব ছবি দেখেন?
হ্যাঁ, আমার পুরো ফ্যামিলি।
Family good. হ্যাঁ কিছু বলেন শাকিব খানের উদ্দেশ্যে বলেন, ভিডিও দেখবে।
জানি না।
হ্যাঁ যাক কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
কেমন হলো?
খুব ভালো।
কেমন লাগলো ছবি?
সুন্দর।
সুন্দর। কেমন?
খুব ভালো।
খুব ভালো।
খুব ভালো।
Thank you. আজকের মতোই এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বরবাদ ও সিনেপ্লেক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।